ফ্রেন্ডস, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, আজ কিন্তু হাইকোর্ট থেকে ফুড সাপ্লাইয়ের যে ইন্সপেক্টর পদে পরীক্ষাটা ছিল খাদ্য দপ্তরের এসআই নিয়োগের, সেটার উপর কিন্তু স্থগিতাদেশ দিয়েছে। আমরা জানি সেই পরীক্ষার সময় কিন্তু হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়েছিল। তো প্রচুর সংখ্যক মানুষের কাছে কিন্তু সেই প্রশ্নপত্র বা উত্তরটা কিন্তু পরীক্ষার আগেই সবার হাতে চলে এসেছিলো, যার জন্য কিন্তু আমরা অনেকেই দেখেছিলাম বিভিন্ন গণমাধ্যমে যে ফুড এসআইয়ের বিভিন্ন প্রশ্ন কিন্তু সবার হাতে ঘুরছে। তো সেই সংক্রান্ত কিন্তু অনেকে মামলা করেছিল। তো মামলাকারীদের হয়ে যে আজকে যে কোর্ট যে রায়টা দিয়েছে, তো সেখানে এইটাই উঠে এসেছে যে খাদ্য দপ্তরে এসআই নিয়োগে স্থগিতাদেশ হাইকোর্টের, প্রশ্নপত্র নিয়ে তদন্তভার পেল সিআইডি। সিআইডিকে কিন্তু তদন্তভার দিয়েছে। এখানে বলা হচ্ছে, মঙ্গলবার মামলাটি শুনানি হয় বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে। বিচারপতি ফুড এসআই নিয়োগের পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে তদন্ত করার জন্য সিআইডিকে নির্দেশ দেন। তারপরে নিচের দিকে দেখে নিই এখানে কী বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে, খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর নিয়োগ পরীক্ষায় স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে ফুড এসআই পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ তুলে যে মামলা হয়েছিল তার প্রেক্ষিতে মঙ্গলবার হাইকোর্ট এই বিষয়ে সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছে। ঠিক আছে। তারপরে বলা হচ্ছে, মঙ্গলবার মামলাটির শুনানি হয় বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে। বিচারপতি প্রশ্নফাঁসের অভিযোগ নিয়ে তদন্ত করার জন্য সিআইডিকে নির্দেশ দেন। সেই সঙ্গে বলা হয় যে তদন্ত শেষ করে আগামী 22 মে হাইকোর্টে রিপোর্ট জমা দিতে হবে। আজকে কিন্তু 23শে মে, এই 22শে মের মধ্যে কিন্তু হাইকোর্টে রিপোর্ট জমা দিতে হবে। এর পাশাপাশি ফুড এসআই নিয়োগ প্রক্রিয়ায় স্থগিতাদেশ দিয়ে হাইকোর্ট জানায়, আপাতত এই পদে কোনো নিয়োগ করতে পারবে না পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি। তো দেখো, কদিন আগেই যে ফুড সাপ্লাইয়ের এক্সামটা হয়েছিল, তো সেটাই কিন্তু আমরা দেখেছিলাম প্রচুর পরিমাণে স্টুডেন্টদের কাছে কিন্তু প্রশ্নপত্র বা উত্তরটা চলে গেছিলো হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নানা রকম মেসেজিংয়ের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে। তো সেই সংক্রান্ত কিন্তু অনেক ক্যান্ডিডেট আছে যারা নাকি সেটা হাইকোর্টে তারা অভিযোগ জানিয়েছিল। তো সেই সংক্রান্ত কিন্তু আজকের এই ভিডিওটা এবং এই বিচারপতিরা হাইকোর্ট থেকে এই রায়টা দিয়েছে। ফুড এসআই পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল পিএসসি। তারপর গত 16 এবং 17 মার্চ ওই পদে নিয়োগের জন্য পরীক্ষা হয়। 16 এবং 17 তারিখ কিন্তু তিনটে শিফট করে পরীক্ষা হয়। প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট ছিল এবার। মামলাকারীর আইনজীবী শামীম আহমেদের দাবি, পরীক্ষা শুরুর 1 ঘন্টা আগেই প্রশ্ন ফাঁস হয়ে যায়। বিভিন্ন সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে প্রশ্নপত্র। আদালতে তার আরও দাবি, অনেক পরীক্ষার্থী প্রশ্ন জেনে পরীক্ষা দিতে গিয়েছিলেন। তো এই ছিল আজকের ভিডিওটা। আবার নেক্সট আপডেট কী হয় সেটা কিন্তু তোমাদের সাথে জানিয়ে তোমাদের জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবো। অনেক অনেক ধন্যবাদ।